Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে দু একটা ইস্যু নিয়ে কথা বলবো। সেটা হইতেছে যে ব্যাংকের যে কন্ট্রাক্ট, আমরা যে সাধারণত বায়ারের সাথে কন্ট্রাক্টটা করি, সেই কন্ট্রাক্টের মধ্যে দু একটা ইস্যু আছে যেগুলো আমাদের আসলে সর্ট আউট করে দেওয়া লাগবে। সেটা এই সর্ট আউটটা করতে হবে আসলে শিপমেন্ট শুরুর আগেই বা ব্যাংকে যখন কন্ট্রাক্ট জমা দিব তখনই। সাধারণত আমরা আমাদের বায়ারের সাথে যে কন্ট্রাক্টগুলো করি, সেই কন্ট্রাক্টের একটা ফরম্যাট থাকে, যে ফরম্যাটের মধ্যে সাধারণত আপনার কি কি থাকে। নর্মালি আপনার কোম্পানি ডিটেলস, বায়ারের কোম্পানি ডিটেলস। আপনি যখন আপনার বায়ারের সাথে কন্ট্রাক্ট করবেন, বায়ারের সাথে কন্ট্রাক্টের যে একটা ডকুমেন্ট থাকে যেটা ব্যাংকে জমা দিতে হয়, ওই কন্ট্রাক্টটা সাধারণত আমরা কি করি, ওই কন্ট্রাক্টটা আমরা ব্যাংকে জমা দেই এবং ব্যাংক ওটা বাংলাদেশ ব্যাংকে কন্ট্রাক্টটা আপলোড দেয়। আপলোড দিয়ে আপনার জন্য ইএক্সপি ইস্যু করার জন্য মোটামুটি আইডি পাসওয়ার্ড থাকে তো আগেই, আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে কন্ট্রাক্ট আপলোড দেয়, তো ইএক্সপি ইস্যু করার জন্য একটা অবস্থা করে দেয়। সো আপনি পরে আপনার কন্ট্রাক্টের এগেনস্টে ইএক্সপি ইস্যু করতে পারেন। সো এই কন্ট্রাক্টের মধ্যে আসলে কি কি থাকে, নর্মালি আপনার কোম্পানির অ্যাড্রেস, আপনার বাইরের কোম্পানির অ্যাড্রেস, বায়ারের প্যাডে সাধারণত কন্ট্রাক্টগুলো হয়, সেলস কন্ট্রাক্টগুলো। দেন হইতেছে যে আপনার কোম্পানির ব্যাংক ডিটেলস, বায়ারের ব্যাংক ডিটেলসটা থাকে। এক্ষেত্রে বায়ারের অ্যাকাউন্ট নাম্বার দেওয়াটা জরুরি না, বায়ারের ব্যাংকের সুইফট কোড আর ব্যাংকের নাম দিলে যথেষ্ট। সুইফট কোড না দিলেও বায়ারের ব্যাংকের নামটা দিলেও যথেষ্ট হয়ে যায়। দেন হচ্ছে পেমেন্ট টার্মস থাকবে, তারপর হইতেছে পোর্ট অফ ডেস্টিনেশন থাকে, তারপর হইতেছে কোন পোর্ট থেকে আপনি মালটা পাঠাবেন সেগুলো থাকে, কন্ট্রাক্ট ভ্যালু থাকে। ওভারঅল প্রায় 10 থেকে 15টা ক্রাইটেরিয়া থাকে, যে ক্রাইটেরিয়াগুলো আমাদের ফুলফিল করতে হয় বা ক্রাইটেরিয়া ওই নোটগুলো আমাদের কন্ট্রাক্টে অ্যাড করতে হয়। এবং এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ইস্যু হইতেছে পেমেন্ট টার্মস। পেমেন্ট টার্মস এর মধ্যে কয়েকটা জিনিস থাকে, এর মধ্যে দুইটা ইম্পর্টেন্ট ইস্যু নিয়ে আলোচনা করব, যেটা আমাদের রিসেন্টলি লন্ডনের শিপমেন্টের সময় জুবাইর ভাই পেমেন্টের সময় ইস্যু হয়েছে। সেটা হইতেছে according to contract and according to invoice. আপনি সব যখন বায়ারের সাথে কন্ট্রাক্টে যাবেন, আপনি সাধারণত কন্ট্রাক্টে পেমেন্ট টার্মস এর মধ্যে বা তো থাকবে যে পেমেন্ট টিটিতে আসবে, all the payments will be on TT। কিন্তু পেমেন্ট কিভাবে হবে, যে অ্যাকর্ডিং টু কন্ট্রাক্ট হবে নাকি অ্যাকর্ডিং টু ইনভয়েস হবে, সেটা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। যেমন রিসেন্টলি আমাদের একটা লন্ডনের পেমেন্ট যেটা জুবাইর ট্রেড ইন্টারন্যাশনালে আসছে, জুবাইর ভাই লাইসেন্সে যেটা আসছে, ওইটা হইতেছে অ্যাকর্ডিং টু পেমেন্ট, আমাদের কন্ট্রাক্টটা ছিল অ্যাকর্ডিং টু কন্ট্রাক্ট, মানে কন্ট্রাক্টের আমরা একটা নাম্বার দিছি, ধরেন যে কোনো নাম্বার হতে পারে কন্ট্রাক্টের, ধরেন ঢাকা 04, ধরেন এটা একটা কন্ট্রাক্ট নাম্বার। আপনি এই কন্ট্রাক্ট নাম্বারের এগেইনস্টে আপনি শিপমেন্ট করতে পারবেন বা কন্ট্রাক্ট আপলোড দিতে পারবেন। আবার আপনার ইনভয়েসে দেওয়া আছে ধরেন JB01। So আপনার পেমেন্টটা যদি আপনার কন্ট্রাক্ট পেপার মধ্যে লেখা থাকে যে আপনার টিটি আসবে অ্যাকর্ডিং টু কন্ট্রাক্ট, বাট আপনার টিটি এসে পড়ছে অ্যাকর্ডিং টু ইনভয়েস, এই ক্ষেত্রে কি সমস্যা বা এই ক্ষেত্রে কি সমাধান? তো আমি আমার ব্যাংকে কথা বললাম, জনতা ব্যাংকে, যে এইগুলোর ইস্যুগুলো আমরা কিভাবে সলভ করবো বা এগুলা কি হবে। তো জনতা ব্যাংক থেকে আমারে বললো, সানি, এটার তোমার যে কোনো একটা মেথডে তোমার আগাইতে হবে। তুমি হয়তো অ্যাকর্ডিং টু কন্ট্রাক্ট করো, ওই কন্ট্রাক্ট করলে তোমার ওইখান থেকে বিদেশ থেকে যখন তোমার পেমেন্ট আসবে, তারা পারপোজ অফ ট্রানজেকশনের জায়গাটা যে খালি থাকে বা রেমিটেন্স ইনফরমেশন, ওই জায়গাটায় তুমি যেই কন্ট্রাক্টের এগেনস্টে করছো, সাপোজ যেটা বললাম একটু আগে ঢাকা 04, ওই নোটটা লিখে দিতে হবে। ওই নোটটা যখন বায়ার লিখে দিবে, তার মানে তোমার ব্যাংকে যখন পেমেন্ট আসবে, ব্যাংকওয়ালারা বুঝবে যে হ্যাঁ, ঢাকা 04 দিয়ে তো ওদের একটা কন্ট্রাক্ট আছে যেটা বাংলাদেশ ব্যাংকে আপলোড করা হয়েছে, সেই কন্ট্রাক্টের পেমেন্ট তাহলে আসছে। এই ক্ষেত্রে একটা জিনিস কি, ধরেন আপনি কন্ট্রাক্ট করছেন $1 লাখ ডলারের, আপনার পার্শিয়াল যে কোনো পেমেন্ট আসলেই আপনি ইনসেন্টিভের ফাইল করা আপনার জন্য সহজ হবে। সাপোজ আপনি মাল পাঠাইছেন $50,000 10টা শিপমেন্টে, আপনার যদি একটা টিটি আসে $50,000 এবং এটা যদি কন্ট্রাক্টের এগেনস্টে আসে, আপনি ওই $50,000 দিয়ে পুরো ফুল ফাইল করতে পারবেন, ইনভয়েসের ফাইলগুলো করতে পারবেন। আপনার যদি দুইটা টিটিও আসে তাও সমস্যা নাই, তিনটা টিটি আসে তাও সমস্যা নাই। বাট মেইন সমস্যা হচ্ছে যদি আপনার কন্ট্রাক্ট যদি থাকে অ্যাকর্ডিং টু ইনভয়েস, বাট আপনার পেমেন্ট যদি কন্ট্রাক্টের এগেনস্টে আসে, অথবা আপনার কন্ট্রাক্ট যদি থাকে অ্যাকর্ডিং টু কন্ট্রাক্ট, আপনার পেমেন্ট যদি ইনভয়েসের এগেনস্টে আসে, তাহলে সেটা একটু ঝামেলা ব্যাংকে হয়ে যায়। এবং আপনার যদি কন্ট্রাক্টে আপনি লেখেন যে অ্যাকর্ডিং টু ইনভয়েস, সে ইনভয়েস লিখলে কি হবে, আপনার পেমেন্ট গুলা ইনভয়েস অনুযায়ী আসতে হবে। সাপোজ আপনার শিপমেন্ট নাম্বার 1, আপনার ইনভয়েসের নাম্বার হচ্ছে DM01, আপনার ইনভয়েস ভ্যালু হচ্ছে $5,500, এবং আপনি যে বায়ারের সাথে কন্ট্রাক্ট করছেন সেই কন্ট্রাক্টে লেখা আছে আপনার পেমেন্ট গুলো আসবে according to invoice, that means ইনভয়েসের উপর পেমেন্ট আসবে, এটার উপর আপনি ইনসেন্টিভ দাবি করবেন। সো আপনার ওইখান থেকে যখন পেমেন্ট আসবে, আপনার পারপোজ অফ ট্রানজেকশনে ইনভয়েস নাম্বার লেখা থাকতে হবে DM01, এবং আপনার যে ইনভয়েস ভ্যালু 5,500, ঠিক 5,500 বা কাছাকাছি আসতে হবে। $100 $200 কম বেশ হইতে পারে, বাট আপনার 5,500 আসতে হবে। যদি এমন এমন না আসে ব্যাংকে ঝামেলা করবে, আপনার ইনসেন্টিভ ফাইল করতে গিয়ে ঝামেলা হবে। সো আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য যে অনেকে যদি শিপমেন্ট শুরু করে থাকেন তারা যাতে এই জিনিস ইস্যুগুলো খেয়াল রাখবেন যে আপনি যখন বায়ারের সাথে কন্ট্রাক্ট করবেন, সেই কন্ট্রাক্টের মধ্যে purpose of transaction, sorry, payment টার্মসের জায়গায় অবশ্যই লিখবেন payments will be made according to, sorry, payments will be made on TT, ব্র্যাকেটে টিটি বা টেলিগ্রাফিক ট্রানজেকশন। 2 নম্বরে লিখবেন payments will be made on contract, on contract অথবা অ্যাকর্ডিং টু ইনভয়েস, যে কোনো একটা। যদি কন্ট্রাক্টে করেন এটা সুবিধা হইতেছে, আপনি যে কোনো অ্যামাউন্টে শিপমেন্টই করেন বা যে কোনো অ্যামাউন্টের আপনি পার্শিয়াল পেমেন্টগুলো এনে আপনি ইনসেন্টিভ ফাইল জমা দিতে পারবেন। আর যদি আপনি ই করেন, এই যে কি বলে, যদি অ্যাকর্ডিং টু ইনভয়েস করেন এবং ইনভয়েস অনুযায়ী আপনার একেবারে ফুল ওই কাটায় কাটায় ওই পেমেন্টটাই আসতে হবে, এর কম বেশি আসলে ব্যাংকে ইনসেন্টিভ ফাইল করতে সমস্যা করবে, এটা আমাকে আমার ব্যাংক থেকে বলছে। সো এই জিনিসগুলো আপনি বিজনেস এক্সপোর্ট করার জন্য জিনিসগুলো খেয়াল রাখবেন। Thank you for watching my video.